কিরে ভাই ভালো আছিস?
কার বাপের কথা কইছিস?
ও ভালো আছিস?
কত এলে কাণ্ড, কার বাপ কোটে গেল রে?
তুই এইলে বোঝে না, শুনে না কোনো না। আরে ভালো আছি, ভাত খাচ্ছি।
কাক ভাগ দাও,
ভাত দেয়। আরে ভাই ভালো মানে ভাই ভাত খাচ্ছি।
কিসের ভাগ কাক দেম রে? দেখো তাইলে যন্ত্রণা।
একটা কথাও তুই বুঝিস না, খালি উল্টা পাল্টা একটা উল্টা। আরে তুই খালি উল্টা পাল্টা পাল্টা কথা কস। আর তোর বন্ধুটা কোটে? তোর বন্ধুটা ওই আর বন্ধুটা কোটে?
কোন বন্ধু ডেলিভারি হচ্ছে রে?
ধর মুই আর পাইম না এতগুলো কথা কর আইয়ে হাসি গেছে ভাই। আরে ভাই শুন তোরে একই ডাকে নিও। আই শুন তো।
有人，
এক এক ও এক না কত ভালো আছিস না নাই, এক এই কথা কস, আবার ফির মনে করিস কত ভাই ভাত খাচ্ছি, ওই ওই কয়েছি অমুক তমুক এই বিশ কেজি ডেলিভারি হয়েছে, কোনো গ্যারান্টি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুই এরা জিরা খাচ্ছ
আরে ভাই একই কি কানে টানে শুনে না না শুনে ভাই?
আর কুয়ার এটা জিরা
ওই শুনে শুনে।
এই, কিসের ওর বন্ধু ডেলিভারি হচ্ছে চ্যাংড়া মানুষটা?
হ্যাঁ আরে ওই কয়েছে তুই ভাত খাইছিস?
কাক কাক ভাগ দেম রে?
এ মুই মহা মুসিবত পড়ে গেলু রে, কোন যন্ত্রণা তোর মুই রে।
মুই হাত করে
হ্যাঁ তোর বন্ধুরা কোন, তোর বন্ধুরা কোনটা গেছে দেখছিস?
কত আইপির কোন দিন ডেলিভারি হল? আরে চ্যাংড়া মানুষ ডেলিভারি হয় রে।
আরে তোর বাপ কোনটা গেছে দেখছিস?
ও শুভ
তোর বাপ?
কার বা বাপের কথা কইছিস রে?
আরে তোরে বাপের কথা মুই কয় তো তুই কি কইছিস? তুই কি বুঝিস না তুই এখানে?
তো তোর বাপ না আসে তা মুই কি করিম?
ও আসলে ফেলা পাওয়ার দরকার নাই, তুই যা, তুই যা যা।
হ্যাঁ হ্যাঁ।
মারামারি লাগাবো।
আয়
কথা বলু মোরাই ভুল কইছে আর মোরে বেলে দোষ। এ মুই এনা কানে কম শোনো দেখিয়া মোকে ঠগার বুদ্ধি করছেন রে। কিসের বাপ আর কিসের মানুষ ডেলিভারি হচ্ছে? এই পুরুষ মানুষ ডেলিভারি হয় রে। মনটা কয় ফাটে ফেলাম ছোপাকে, কি চেনেন রে? খালি একদিন আইসেন আমার বাড়ি কয় হাজার মানুষ আছে ধরি মুই হালকায় ফাটে ফেলাম, দেখেন পাও নাকি যদি পালাই।
বাপরে বাপ, পাগলার সাথে ভাই কথা তুইও তো আমি তুইও তো পালু না, তো চল
আরে তুই তো হাফসে গেলু গেলু মুই শুধু হাফসে গেলু।
চল চল।
Three.
আরে এই যে শালা টসা, একটা কথাও শোনে না, ভাজা মাছ উল্টি খাওয়ার পেকে নাই, পেপার এই পেকে নাই পড়তে ওই পেকে মরা শেষ।
হুম হুম হুম
আর মুই ওই রকম লোকের টসা মশা লোকের সাথে কথা কওয়ার পারি না। বাপরে বাপ, ও কান শেষ। আরে ওর ভাতারও ধরিয়ে ওর স্বামী সংসার কই খায় কেন করি রে?
তো ঠিকই কইছিস রে ভাই, মুইও মাথা মোর হ্যাং হয়ে গেছে।
বাপরে বাপ, ওর ভাতারও ধরি।
Oh no!